ডিসক্লেমার, এই ভিডিওটা পুরো মজার জন্য, কেউ সিরিয়াস নেবেন না। বাচ্চারা এবং বয়স্করা এই ভিডিওটা থেকে দূরে থাকুন। এটা পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
তো হ্যালো গাইস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আজকের একটু অন্য ধরনের ভিডিও, না কোনো এমনি যেরকম আর কি ভিডিও বানাতাম এখানে ওখানে গিয়ে, তো আজকে এরকম ভিডিও নয়, মানে ভালো ভালো ভিডিও যারা হ্যাঁ রে মাদার চুপ কর না, ভিডিও বানাচ্ছি এখানে একটু, আরে মা আর এখন যেটা বলতে চাইছি, এখনকার পাড়া যত সব হোল বোল ভিডিও পোস্ট করছে, মিলিয়নে মিলিয়নে ভিউজ যাচ্ছে, তাহলে এটা কি মানা যায়? আর ভালো ভিডিও যারা করছে তাদের কথা দুশো তিনশো চারশো এক হাজার দু হাজার, ঠিক আছে, এরকম ভিউজ আসছে। তাই যে মানুষজন এত দেখছে, তার মানে ওরা যদি দেখতে পারে নিশ্চয়ই ভালো লাগছে, তাই জন্যই দেখছে। তাই জন্য আমি ভেবেছি এবার থেকে ওরকম ভিডিও করবো, যাতে এই মানে ওরকম ভিডিও মানে ওরকম ভাবো না যে ওরকম ভিডিও করবো, কারণ ওরকম নয় ছিলাম আমি ঠিক। একটা ভিডিও বানিয়েছিলাম দেখলে তো মাস্টার শিক্ষকের অত গাল ফাল দেওয়া হয়নি, ভাবছিলাম একটু ভালো যাবো, কিন্তু লেওড়া এই ভিডিও না বানিয়েও এই দেড় জিবি করে রিচার্জ করছি, নেট চালাচ্ছি, এসব ভিডিও আছে, তাহলে গাল কি এমনি বেরোয় মুখ থেকে? ঠিক আছে, তো বেরোচ্ছে, তো কী আর করা যাবে। তো তোমরা যদি ভিডিওটা দেখতে থাও, ফের লেওড়া কি মুখ থেকে বলে ফেলছি, আরে মানে আবার হ্যাঁ আবার গাল দিয়ে ফেলছি, ঠিক আছে কিছু মনে করো না, গালটা একটু মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। তো এসব ভিডিও দেখে আর সামলাতে পারছি না, তো কী আর করা যাবে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আর যদি হেডফোন ফেডফোন না পরে থাকো হেডফোনটা পরে নাও, কারণ এদের ভিডিও দেখে আমার মুখ দিয়ে প্রচুর গালাগাল বেরোচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না, ঠিক আছে, প্রচুর গালাগাল বেরোচ্ছে। তো আজকে খুব চাট এই মা হ্যাঁ মানে এত ঠিক আছে, যাই হোক বাদ দাও, ভিডিওটা দেখতে থাকো পুরো। এ মারা, এ কী করছে রে, এই নকলটাকে পেয়ে এরম করছে, তো মারা আসল পেলে চিবিয়ে মারা মেরে দেবে রে। হ্যাঁ ঠিক আছে বৌদি, ঠিক আছে, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই, আমরা কেউ কিচ্ছু দেখিনি, কারণ কালো পর্দার মধ্যে তো অ অ অ করছিলে।
चढ़ चढ़ चढ़
আরে লেওড়া, এটা কি ধরনের গাছে উঠার পদ্ধতি গো মারা?
चढ़, ऊपर करो ऊपर करो, हाय करो करो करो।
বৌদি এখনো ভালো কথা বলছি, এরকম করে গাছে উঠো না, নাহলে গাছটা ওদিকে পা দিচ্ছ এরকম নুয়ে যাবে, আর তলা দিকটা দেখবে ঢুকে যাবে, গান মারাবে। জয় শিবশম্ভু, দাও একটা ঝটকা। কেমন লাগলো? আরে ও তো একটা ঠাকুর, ওকে তো একটু মানো, ওর সামনে এরকম ভিডিও কেউ বানায়, ঠিক আছে। এবার দেখলে তো কিরম বললাম, আর কিরম জলে ফেলে দিল। হ্যাঁ মনে ভক্তি থাকতে হয়।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
আরে দাদু তুমি কি করছো গো ওখানে? না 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 দাদু আমরা কেউ কিছু দেখিনি।
मजा नहीं आ रहा है।
না না তুমি চালিয়ে চালিয়ে দাদু, চলে গেলাম, বাই বাই টাটা করো। খুব দোল খাওয়ার শখ নাই, খুব দোল খাওয়ার শখ। হ্যাঁ এখন কিরম লাগছে, ভালো লাগছে না? ও খাও, এখনো দোল খাও। আরে আরে ওর চেপটে গেছে, ওকে কেউ বাঁচাও, ওকে বাঁচাও, ওগুলো ঠিক করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ধরে তুলে নড়ে ছুটে দাও। বাপরে, ওই যে আসল জিনিসগুলো চেপটে গেলে হবে না, ঠিক করো ঠিক করো। হ্যাঁ
ये कैसे हो गया?
হ্যাঁ দিদি ঠিক আছে ঠিক আছে, এই জন্যে তোমাকে একটা পুরস্কার দেবো, ঠিক আছে? আটান্ন দামের ভাঙা লজেস, তুমি আমার তুমি আমার সঙ্গে দেখা করো।
আমার বেদানার গাছেতে নূতন কুড়ি আসছে,
সেই আবার কুড়িটা শুকিয়ে গাঁড় মেরে গেছে।
তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
চ্যাংড়া ছোড়া নয় বৌদি, বুড়ো দাদুগুলোর নজর পড়েছে।
बड़ा हरामी हो बेटा।
বেদানা ফাইটে যাবে ফাইটে যাবে।
ফেটে গেলে জোড়া লাগানোর আমার একটা টেকনিক আছে, ফেভিকুইক। বেদনার মা কিছু।
तेरे लिए सबको मैं आज दिलबर।
ও লেওড়া, এ ভূমিকম্প আসছে তো, তাই জন্যই বলছি এত এই ছাদ ফাত তো নড়ছে কেন? আহ ঠিক আছে ঠিক আছে, তোমরা আসো আসো, আমি বাড়ি চলে যাই, চলে গেলে আমাকে একটা মিস কল দিয়ে দেবে, আমি তারপর আসবো ছাদে, ঠিক আছে? তো গাইস এটা আমার ফার্স্ট ভিডিও ছিল এরকম ভিডিও, ঠিক আছে? যদি কিছু ভুল ভাল হয় কিছু মনে করো না, আর কিছু মাইন্ডে নিও না, ঠিক আছে? জাস্ট এটা মজার জন্য ভিডিও, দেখো মজা নাও, চলে যাও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি এরকম তোমরা ভিডিও দেখতে চাও তাহলে এটাও কমেন্ট করে জানাবে। নেক্সট টাইম প্রত্যেক দিন আনার চেষ্টা করবো ভিডিও, এরকম ভিডিও, ঠিক আছে? আরও নিত্য নতুন অনেক ধরনের আছে ভিডিও গো মারা, সে মানে ইনস্টাগ্রাম ফেসবুক খুললেই লাউডা শুধু এইসব ভিডিও, তোমাদের কত দেখবে। তোমরা যদি বলো যে যে এরকম ভিডিও আনো, ঠিক আছে, তো আমি এরকম ভিডিওই আনবো। এখন সব খারাপের যুগ, এখন ভালো যুগ কারণে যে ভালো ভালো ভিডিও করবো, ঠিক আছে? এরকম এই মাদার্সে জল চলে এলো, ঠিক আছে, জল চলে এসছে, আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, নাহলে ভিজে যাবো, ফোনটা ভিজে গেলে আর তোমাদের কী করে ভিডিও বানাবো, ঠিক আছে? তো জানাবে কমেন্ট করে, হেট মারা, তো জানাবে কমেন্ট করে অবশ্যই, ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখতে। বাংলায় ওরা জোর জল চলে এসছে, দেখতেই পাবে, আওয়াজ মনে হয় পাচ্ছ, ঠিক আছে? এবার নিচে চলে যায়, নাহলে ফোনটা গান মেরে যাবে, গান মেরে গেলে আর ভিডিও করতে পারবো না, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ওরা জল চলে এসেছে রে মাদার।